আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি তানিয়ার হোম রেসিপিতে আরেকটি রেসিপি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ঠিক আছে? আজকে রেসিপিটা হচ্ছে মুড়িঘণ্ট। শুনে সবাই বলবেন এটা আবার কীভাবে নতুন রেসিপি হলো। হ্যাঁ, মাছ যেহেতু নতুন তাহলে তো রেসিপিটা নতুন হবেই। আজকে একদম সস্তা, একদম মানে অনেক কেউ ভাবতেই পারবেন না যে আমি কি মাছ দিয়ে মুড়িঘণ্টটা করছি। তো ইনশাল্লাহ খুবই টেস্ট হয়েছিল এবং আপনারা রান্না করলেও হবে। সেটা হচ্ছে আমি আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে আমি আজকে মুড়িঘণ্ট রেসিপি করছি, করে দেখাচ্ছি, ঠিক আছে? মশলা আমরা যখন আমরা প্রত্যেকটা রেসিপিতে যা দিই আমরা সম্পূর্ণ ঠিক একই প্রসেসে সব মশলাই দিচ্ছি। তো কথা হচ্ছে পাঙ্গাস মাছটাতে কিন্তু আপনার আলাদা একটা গন্ধ, ঠিক আছে? হ্যাঁ, কারণ যেহেতু খারাপ সেটা আমরা গন্ধই বলি, ভালো বলি না। তো পাঙ্গাস মাছের রেসিপি এভাবে করা যায়। আমি অনেকগুলো রেসিপি দিয়েছি পাঙ্গাস মাছের, প্রত্যেকটা রেসিপি কিন্তু খুবই মজাদার রেসিপি দিয়েছি। আপনারা যদি নিজেরা এগুলি রান্না করে ওইভাবে রান্না করে খেয়ে থাকেন তাহলে হয়তো বা জানবেন রেসিপিগুলো প্রত্যেকটাই ভালো হয়েছিল। আর যদি না রান্না করেন তাহলে তো দেখে তো আর বলতে পারবেন না যে ভালো কি মন্দ। তো যাই হোক, কথা অনেক কিছুই বলে ফেললাম। তো মশলা তো দিচ্ছি অনেক কিছুই দেখতেই পাচ্ছেন, তারপরেও বলে দিই: আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, মিক্সচার মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো একসাথে দেওয়ার পরও আমি ভালো করে মশলাটা কষাচ্ছি। গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম আস্ত, তো দিয়ে দিলাম। তো আমি সবসময় গোটা আস্ত যে মশলাগুলি আসলে আমি খুব অল্প দেই, আমার মশলা বেশি পছন্দ না, কারণ আমি বেটে দেই কিংবা গুঁড়া করে দেই, এর জন্য আমি খুব অল্প দেই। দেখছেন দুটা দুটা করে মশলা দিছি, কারণ আমার মশলা বেশি ভাল লাগে না, এইভাবে ভাল লাগে না। মানে খেতে গেলে যখন ভাতটার মাঝে থাকে তখন কিন্তু মানে খুব বিরক্তকর লাগে, তখন কিন্তু মানে অতিরিক্ত গ্রানের কারণে অতটুকু খাবার কিন্তু খাওয়া যায় না। এই জন্য আমি সবসময় খুব কম দেই, বেটে দেই, ওটা মনে করেন গ্রান টেস্ট আলাদা হয়। তো আজকে রান্নাটা একটু আলাদা করে করব, যেহেতু মাথা দিচ্ছি পাঙ্গাস মাছের। পাঙ্গাস মাছ বললেই মানুষের বমি আসে অনেকের, যেটা সত্যি কথা বলতে। তো এই যে পাঙ্গাস মাছের মাথা আর হচ্ছে লেজ, লেজের মাছটাও অনেক কাটা থাকে, তা আমি নিছি। তো আমার আব্বু বললো যে সবসময় তো রুই মাছের মাথা দিয়েই ইয়ে করো, মুড়িঘণ্ট করো, তো আজকে পাঙ্গাস মাছ দেওয়া করো। আমি বললাম পাঙ্গাস মাছ দিয়ে আবার মুড়িঘণ্ট কী বলো, পাঙ্গাস মাছ তো এমনিই খাওয়া যায় না, বাচ্চার জন্য আনি তো না পারে মানে ঠেকে ঠেকে খাই, এমন একটা অবস্থা। তারপরে মনে করেন যে আমি ভাবলাম যে না, নতুন রেসিপি বলতে তানিয়ার হোম রেসিপি, আমার রেসিপি হচ্ছে ঘরোয়া এবং নতুন কিছু রেসিপি। তো মনে করেন যে আগে মুগ ডালটা খুব সুন্দর করে ভেজে নিছিলাম, ভেজে নিয়ে ধুয়ে টুয়ে এই যে মনে করেন এখন কষাচ্ছি, মাছগুলো ভেঙে ফেলছি সব একসাথে খুব ভালোভাবে কষাবো। তো এটার আসলে আলাদা একটা জিনিস দিচ্ছি, এটা গ্রানটা আপনার এই না থাকার জন্য, যে মাছের যে একটা আলাদা যে পাঙ্গাশ মাছের একটা গন্ধ আমাদের পছন্দ না, তো এটা যাতে না থাকে এর জন্য আসলে মূলত আমি এখানে আপনার অল্প কিছু দুই মুঠ পোলার চাল ব্যবহার করব, যাতে এটা গ্রানটা আপনার না থাকে। আর মুগ ডালের আর আর আপনি মনে করেন এই যে এই যে দিচ্ছি, দেখছেন পোলার চাল দিয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে দিচ্ছি। তাহলে মনে করেন যে আপনার মাছের যে একটা আলাদা গন্ধ, যারা পছন্দ করেন না পাঙ্গাশ মাছ, সেই গন্ধটা আর থাকবে না। এখন শুধু গ্রান আসবে হলো পোলাও চালে গ্রান আসবে, আর হচ্ছে আপনার মুগ ডালের। তো কি মাছ দিচ্ছেন, মাছের গ্রানটা যদি আপনার কমে যায় খাবারের টেস্টটা আলাদা হবে। বিশ্বাস যদি না করেন আপনারা নিজে রান্না করে অন্তত একটা মাছের মাথা দিয়ে এক মুঠ ডাল দিয়ে আপনারা নিজেরা রান্না করে তারপরে খেয়ে দেখে বলবেন যে আসলে রান্না ভালো হয়েছে কি না। আসলে আমরা অনেকেই মাছের মাথা খেতে পারি না, পাঙ্গাশ মাছ যেভাবেই হোক আমরা রান্না টান্না করে খেয়ে ফেলি, কিন্তু মাথাটার সময় দেখেন হ্যাঁ হেলা ফেলা ফালানোই যায়, সহজে কেউ খেতেই চায় না, যে গন্ধ এটা খাওয়া যায় না, এরকম কিন্তু প্রত্যেকটা ঘরেই হয়। যেহেতু আমার ঘরে হয় তাই আমি বলছি সবার ঘরেই হয়, ঠিক আছে। আপনারা না ফেলে দিয়ে এভাবে অল্প কিছু ডাল দিয়ে একটা মাছের মাথা দিয়ে এইভাবে রান্না করে দেখেন যে আপনাদের কাছে টেস্ট লাগে কি না। তখন আপনারাই বলবেন যে এখন থেকে পাঙ্গাশ মাছের মাথাও ফ্রিজে রেখে দেবো, রেখে দিয়ে তারপর রান্না করে খাবো। এমন আপনাদের হতেই হবে। লাস্টে গরম মশলার গুঁড়া, জিরের গুঁড়া দুটা মিক্সচার করে একসাথে রান্না শেষ করে দিয়ে দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।